মামলার উকিল মারা গেলে উকিল নিয়োগ দিবেন কিভাবে এবং মামলা চল অবস্থায় মামলার উকিল পরিবর্তন করবেন কিভাবে? এখন আপনাকে এই দুইটা প্রশ্নের উত্তর জানাবো। হ্যালো ভিউয়ার্স, আমি advmahmudunnabi. প্রথম প্রশ্ন, মামলা চলা অবস্থায় মামলার উকিল মারা গেলে উকিল নিয়োগ দিবেন কিভাবে? তো মনে করুন আপনার একটা মামলা আছে, সেটা হয় ফৌজদারি মামলা বা দেওয়ানি মামলা বা নারী শিশু মামলা বা যৌতুক মামলা বা ভরণ পোষণ মামলা, যে কোনো মামলা হোক, এবং সেই মামলার আপনি হয় বাদী বা বিবাদী বা আসামি, অর্থাৎ ওই মামলার আপনি যে কোনো একটা পক্ষ। তো আপনি উকিল নিয়োগ দিচ্ছেন, উকিল আপনার মামলা সুন্দর মতো চালাইতেছে। তো মামলা চলতে চলতে হঠাৎ আপনার মামলা উকিল সাহেব মারা গেল। এখন তো আপনি টেনশনে পড়ে গেলেন, আপনি এই মামলা কে চালাইব আর এই মামলা উকিল এখন কিভাবে নিয়োগ দেওয়া হইব? তো এই নিয়ে টেনশনের কোনো কারণ নাই। এই ক্ষেত্রে উকিল নিয়োগের একটা পদ্ধতি আছে, সেটা হলো যেহেতু আপনার মামলার উকিল সাহেব মারা গেছে, তার মানে এই উকিল আপনার মামলার আর বহাল নাই, উনি আপনার মামলা আর চালাতে পারবেন না। এখন আপনি যদি আপনার মামলা চালানোর জন্য নতুন একজন উকিল নিয়োগ দেন, উনি কিন্তু আর কোনো বাধা দিতে পারবেন না। সুতরাং এই ক্ষেত্রে আপনার যা করণীয় সেটা হলো, আপনি আপনার মামলা পরিচালনা করার জন্য যেই উকিল সাহেবকে নিয়োগ দিবেন সেই উকিল সাহেবের সাথে আপনার কথাবার্তা বলতে হবে, তার সাথে আলাপ আলোচনা করতে হবে। তারপর সেই উকিল সাহেব করবেন কি, আপনার জন্য একটা নতুন ওকালতনামা কিনবেন। সেই ওকালতনামার মধ্যে আপনার নাম, আপনার পরিচয়, আপনার ঠিকানা এগুলো সব লিখবেন। তারপর আপনার মামলাটা যেই কোর্টে চলতেছে সেই কোর্টে নাম লিখবেন, তারপর আপনার মামলার নাম্বার লিখবেন, তারপরে উকিল সাহেবের নাম লিখবেন, তার স্বাক্ষর দিবেন। এইভাবে আপনার নতুন ওকালতনামাটা উনি পরিপূর্ণ করে লিখবেন। তারপর যেই দিন মামলার পরবর্তী তারিখ, সেই তারিখে আপনি আপনার নতুন ওকালতনামা নিয়ে এবং আপনার নতুন উকিল সাহেবকে নিয়ে কোর্টে গিয়ে দাঁড়াইবেন। তখন আপনার নতুন উকিল সাহেবে যা বলার বলবো, আর তখন থেকেই আপনার যে পুরাতন উকিল ছিল উনি বাদ হয়ে যাবেন এবং যে নতুন উকিল আপনি নিয়োগ করছেন উনি আপনার মামলা পরিচালনা করবেন। এবার দুই নম্বর প্রশ্ন, মামলা চলা অবস্থায় উকিল পরিবর্তন করবেন কিভাবে? তো মনে করুন আপনার একটা মামলা আছে, সেই মামলা আপনার বাদী বা বিবাদী বা আসামি। তো যখন আপনি এই উকিল সাহেব নিয়োগ করেন তখন কিন্তু উকিল সাহেবের সাথে আপনার ভালো একটা সুসম্পর্ক ছিল, কিন্তু মামলা চলা অবস্থায় সেই সুসম্পর্ক এখন আর নাই। কিংবা আপনি চাইতেছেন যে এই উকিল থেকে আরও একজন ভালো উকিল, আরও একজন বিজ্ঞ উকিল আপনি নিয়োগ করে মামলা চালাইবেন।
কিংবা আপনার বর্তমানে যে উকিল আছে সেই উকিল মনোযোগ দিয়ে আপনার মামলা চালায় নাই, ইত্যাদি ইত্যাদি কারণে আপনি চাইতেছেন আপনার মামলা উকিল সাহেবকে বাদ দিয়ে দিবেন এবং তার পরিবর্তে একজন নতুন উকিল নেবেন। তো এখন আপনাকে কী করতে হবে? তো এখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো, বর্তমানে আপনার মামলা যে উকিল সাহেব চালাইতেছে সেই উকিল সাহেবের থেকে একটা এনওসি সার্টিফিকেট নেবেন। এনওসি অর্থাৎ নন অবজেকশন সার্টিফিকেট, অর্থাৎ যাকে আমরা বাংলায় বলি আপত্তি নাই মর্মে সার্টিফিকেট। অর্থাৎ উকিল সাহেব একটা কাগজে বা তার প্যাডে লিখে দিবেন উনি আপনার মামলা চালাবেন না, এবং মামলাটা যেই কোর্টে আছে সেই কোর্টে নাম লিখে দিবেন এবং মামলার নাম্বার যত সেই নাম্বারটা লিখে দিবেন। তারপর লিখবেন উনি আপনার মামলা চালাবেন না, এবং আপনি যদি অন্য কোনো উকিল নিয়োগ করেন এতে তার কোনো আপত্তি নাই, এবং সেই সাথে ওই উকিল সাহেবের স্বাক্ষর দিবেন, তার নাম এবং তার তারিখ লিখে দিবেন। এই যে কাগজটা উকিল সাহেব আপনাকে দিল এটাকে বলে এনওসি সার্টিফিকেট। তার মানে আপনার বর্তমান যে উকিল সাহেব উনি বাদ হয়ে গেলেন। এখন প্রশ্ন দাঁড়ায়, তাহলে আপনার মামলাটা কে চালাবে? আর এই জন্য আপনাকে এখন একজন নতুন উকিল নিয়োগ করতে হবে। তো যে উকিল সাথে আপনার ভালো সম্পর্ক, যে উকিল আপনার ভালো মামলা চালাতে পারে, আপনি তার সাথে আলাপ করবেন। তারপর সেই উকিল সাহেব করবেন কি, আপনার জন্য একটা নতুন ওকালতনামা কিনবেন। সেই ওকালতনামার মধ্যে আপনার নাম, আপনার পরিচয়, আপনার ঠিকানা এগুলো সব লিখবেন। তারপর আপনার মামলাটা যেই কোর্টে চলতেছে সেই কোর্টে নাম লিখবেন, তারপর আপনার মামলার নাম্বার লিখবেন, তারপরে উকিল সাহেবের নাম লিখবেন, তার স্বাক্ষর দিবেন। এইভাবে আপনার নতুন ওকালতনামাটা উনি পরিপূর্ণ করে লিখবেন। তাহলে এখন আপনার কাছে মোট দুইটা কাগজ আছে, একটা হলো আগের উকিল সাহেবের এনওসি সার্টিফিকেট, আর একটা হলো নতুন উকিল সাহেবের ওকালতনামা। তারপর যেটা করতে হবে সেটা হলো আপনার মামলার পরবর্তী তারিখ যেই দিন সেই দিন আপনাকে ওই দুইটা কাগজ নিয়ে যাবেন, প্লাস নতুন উকিল সাহেব নিয়ে যাবেন, প্লাস আপনি যাবেন। এর ফলে কী হবো, এবং নতুন উকিল সাহেব আপনার এই দুইটা কাগজ জমা দিব। এর ফলে কী হবো, এর ফলে পূর্বের যে উকিল ছিল উনি বাদ হয়ে গেল, আর নতুন যে উকিল সাহেব আসলো উনি আপনার মামলা গ্রহণ করলো এবং আপনার মামলা পরিচালনা করলো। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব।